এই যে।
আছে, ভালো আছে তো মিষ্টি, সুন্দর আছে না?
হুম। হ্যাঁ।
আচ্ছা ডেকে রাখো। তো চিন্তা ভাবনা করলাম একটা। হ্যাঁ বল, এটা কি বল? এটা পায়ে লাগে না? হ্যাঁ, এটা কয় নাম্বার রে? দেখি এটা কয় নাম্বার?
ডিয়ার ডিয়ার বল 5 নাম্বার।
হ্যাঁ, 5 নাম্বার ডিয়ার। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে অনেকগুলো মিষ্টির কার্টুন এখানে দেখতেছেন। এখন নাজমিনে বলি, নাজমিন তুমি কি জানো এগুলো কিসের মিষ্টি?
আমি তো জানি না এটি কিসের মিষ্টি। কিসের?
হ্যাঁ,
কিসের?
এগুলো হলো,
খালি দেখতেছি যে 6 কার্টুন মিষ্টি গাড়ি আনছো, গাড়ির মিষ্টি তো সেদিন খাওয়াইলে, আবার এদিকে।
হ্যাঁ গাড়ির মিষ্টি তো খাওয়াইছি, হ্যাঁ ফিরে আজকে আবার মিষ্টি নিয়ে আসছি।
হ্যাঁ, কি জন্য?
কারণ কি? হ্যাঁ
কি জন্য?
অবশ্য কারণ তো আছে নাকি? হ্যাঁ
না সেটা তো আমি জানি না, কারণ কোন কারণে?
কারণ আছে, সেটা হলো কি জানো, এই বাড়ির আশেপাশে সবাই দোকান পারে খাওয়াই দিছি মিষ্টি, কথা বুঝো, গাড়ির মিষ্টি খাওয়াই দিছি, দিছি না?
হুম
এখন কথা হলো যে আমি যে মসজিদের যে সাধারণ সম্পাদক সমাজের, তো সেইখানে যে 135 ঘর মানুষ আছে, তারা সবাই তো নামাজ পড়ে এসে না, তো তাদের জন্য কিছু করার দরকার না?
হুম হুম। আছে। ও
এই জন্যে চিন্তা করলাম যে সবাইকে যখন খাওয়াইলাম বাড়ির আশেপাশে, তা মসজিদেও একটু খাওয়াই দিই না, কেমন হয়েছে কাজটা?
ভালো হয়েছে।
একটু দোয়া করে আনিয়ে, যেহেতু যানবাহন একটা ব্যাপার, আজকে তো শুক্রবার, আজকে ওই জন্যে এই কাজটা করছি।
হুম। হ্যাঁ,
দেখছেন মিষ্টিগুলো কেমন, খোলো তো দেখি।
6 কার্টুন তাও 6 কেজি।
6 কার্টুন, হ্যাঁ দেখে, হ্যাঁ দেখো কেমন ভালো মিষ্টি দিল না কেমন দিল, আমি দেখে আর নেই, খালুক পাঠাই দিছিলাম।
খুলবো আবার পরে ফির। ও পলিত করে আছে।
হলুদ করা আছে,
এই আমার আইডি পিন মারা।
পিন মারা, ও পিন মারা
হ্যাঁ। হুম। এই যে।
আছে, ভালো আছে তো মিষ্টি, সুন্দর আছে না?
হুম। হ্যাঁ।
আচ্ছা ডেকে রাখো। তো চিন্তা ভাবনা করলাম একটা, সেটা হলো যে
এটা কি হাসে গাড়ির মিষ্টি?
সত্যিকারই মিষ্টি, সত্যি দোয়া পড়ান লাগবো না, দোয়াটা না করে নিলে হয়। আর সবাই মস্কারি করে বুঝছো, গাড়ি কিনলে খাওয়া দিলে কই, গাড়ি কিনলে খাওয়া দিলে কই, এই মিষ্টি কই, মিষ্টি কই, মিষ্টি কই, এই জন্য আর কি। নিচে পড়ছে, মানে একটা গাটার নিচে পড়ছে।
থেকে
দেখ তাহলে এক কাজ করো, পুলিশ ভরাও এইটাতে এক কাজ করো, হ্যাঁ এটা তিনটে, এটা তিনটে,
কি যখন যাইবা তখন ব্যাগে করে উঠে নিয়ে যাওয়া যাবো না।
না, ওটা তিনটে ভরাও তুমি।
এখনই বড় না।
হ্যাঁ, কে নষ্ট হয়ে যাবো এই
হ্যাঁ, যখন এনে এমনি থাক, যখন যাইবে তখন খালি নিয়ে যাবে, ব্যাগে উঠে নিয়ে যাবে।
পলিতে ভরাবো না।
না না, বেশি নাড়াচাড়া করলে আবার ইয়ে হয়ে যাবে, প্যাকেট যদি ছিঁড়ে যায়।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে। না, কাজটা কেমন হয়েছে?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম।
তো হলো অবস্থা।
ও আবার বলে যাই আনেছে, এখন বলে মসজিদে মিষ্টি দাও নাই।
হ্যাঁ, রাইয়ান আছে মসজিদে দেয়নি তো মিষ্টি। আকি কে করলাম বাড়িতে মিলাদ পড়ায় নিলাম, মসজিদে তো আর দিই নেই।
হুম।
মসজিদে দেওয়া দরকার ছিল না। হ্যাঁ, ওকে আজকে একবারে গিয়ে যাবে।
সব মিলে একসাথে 3 কার্টুন গাড়ি, 3 কার্টুন লেগে আনে।
হ্যাঁ, সব মিলে। হ্যাঁ না, ও সব মিলে এটা দিয়ে হয়ে যাবে না।
হ্যাঁ,
তো ঠিক আছে, তুমি কাজ টাজ করো, রান্না বাড়া করো। হ্যাঁ
ঠিক আছে।
ঠিক। হ্যাঁ বল, এটা কি বল? এটা পায়ে লাগে না? হ্যাঁ, এটা কয় নাম্বার রে? দেখি, এটা কয় নাম্বার?
5 নাম্বার ডিয়ার বল 5 নাম্বার।
হ্যাঁ, 5 নাম্বার ডিয়ার। হ্যাঁ, এখন নাকি আগে শিয়াল বল না কি বলা ছিল, এখন এই বলের নাম কি? এ গেল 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 বল দেবো। এই বলের নাম কি রে?
ডিয়ার বল
ডিয়ার তো, কিন্তু বল কোন কোম্পানির?
প্রিমিয়াম।
হ্যাঁ, প্রিমিয়াম। হ্যাঁ ভালো, এই বল খেলাধুলা কর, সমস্যা নেই। হ্যাঁ, কনে খেলবি তোরা? গাছবাড়ি। হ্যাঁ তো যাও, সমস্যা নেই, যা খেলো, কিন্তু মারামারি করা যাবো না কিন্তু। হ্যাঁ, খেলাধুলা করো ঠিক আছে, কিন্তু মারামারি না। ছেলে ফেলেরা মানে খেলাধুলা নিয়ে ব্যস্ত। ওই সামনে খেলে, ওই যে এদিকে। একটা সময় ওই যখন এই বয়সটা সবারই আসে, এই বয়সে সবাই খেলাধুলা করে। আমি রায়ানকে কোলে নিয়ে বাইরে বের হয়েছি, মনে হয় যে ও আমাকে ফালাই দিয়ে থুয়ে দৌড়ে হয়ে যাবে। এ এটা কি করে? টিনের ঘর, ঘর টিন বদলায় না। রিক্সা দেখেন কত সুন্দর। নামাজের দিন তো তাড়াতাড়ি নামাজে যাইতে হবে। নাজমিনকে বললাম রান্না করো, মিষ্টিগুলো নিয়ে যাই একটু সবাই। এলে কি খেলা?
হাত নিচি, মা অসুস্থ হয়ে আছে।
ও আর ব্যাপার হলো কি, যানবাহন জিনিস একটা ব্যাপার হলো কি, সবার দোয়া ভালোবাসা আর যানবাহন জিনিস একটা ব্যাপার আছে, দোয়া টোয়া করে নেওয়া দরকার। দোয়া টোয়া করে না নিলে জিনিসটা খারাপ হয়ে যায়। এই জন্য আর কি মিষ্টিগুলো নিয়ে আসা। একটু কমেন্টে জানাইন তো কেমন হইলো ব্যাপারটা। আমি যে চিন্তা করি আপনাদের চিন্তা মিল আছে কিনা, ঠিক আছে কিনা। ও মাই গড, এই জায়গাটা এত সুন্দর হয়েছে। ও পাট, এখানে পাটের গাছ ছিল, সব পাটের গাছগুলো কাটছে। ওই যে ছেলেরা এখানে খেলে, মাঠ হয়ে গেছে একটা মোটামুটি সুন্দর একটা মাঠ হয়েছে। বাতাস উঠছে। আমাদের এলাকার ছেলেপেলেরা ভদ্র আছে, ওই তো কত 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 এলাকার ছেলেপেলেরা হলো ইয়াবাখোর, গাঞ্জাখোর বা ট্যাবলেট খোর এরকম না। আমাদের এদিকে আবার নাই, এটা আবার নাই। এই দিক থেকে আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এদিক থেকে অনেকটা মানে ভালো আছে। পেঁপে গাছগুলো তো, ও কি সুন্দর পেঁপে ধরছে, অনেক সুন্দর। একটা সময় ছোট ছোট ওই যে আগে গরু মানে লাঙ্গল দিয়ে হাল চাষ করা হইতো, আর এখন দেখেন ছোট পাওয়ার টিলার ছিল, আর তারপরে আসলে ট্রাক্টর। হ্যাঁ, আমাদের রংপুরে একটা গান আছে বুঝছেন, যে কি সেটা, রিক্সাওয়ালা খায়া দিল মোর গাড়িয়ালি কামাই। মানে গরুর গাড়ি চলতো আমাদের রংপুর অঞ্চলে বেশি, কিন্তু গরুর গাড়িতে আগে মানুষ যাতায়াত করতো। আর তারপর রিক্সা আসলো, ওই রিক্সাওয়ালা এসে নাকি গরুর গাড়ি খাওয়া বন্ধ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমরাই দেখছি অনেক গরুর গাড়ি ছিল, তারপরে মোষের গাড়ি ছিল, আমাদের এলাকায় এটা বেশি ছিল। এখন তো নাই, এখন খুঁজে পাওয়া যায় না। ঠিক আছে, এই যে সবাই খেলতেছে। এই জায়গায় আসি না কেন ভয় লাগে, প্রচুর পরিমাণে পোকামাকড়, আসলেই ভয় লাগে। তো সবাই ভালো থাকবেন। আর আজকে নামাজে যাব, নামাজ যাই, এখন একটা দায়বদ্ধ আছে। আমি দায়বদ্ধ বলতে কি এরকম, সমাজে যেহেতু দায়িত্ব নিছি, হ্যাঁ, সমাজের ভালো মন্দ সব কিছু দেখা লাগে। মাদ্রাসার দায়িত্ব দিছে, তারপরে মসজিদের দায়িত্বে আছি, তারপরে হচ্ছে সমাজের দায়িত্বে আছি। এই বয়সে যে সম্মান পাইছি এলাকাতে আলহামদুলিল্লাহ, খারাপ না। আর মানুষের ভালোবাসা নিয়ে বেঁচে থাকা এটা হলো উত্তম পন্থা। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr Agro র সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।